আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের খবর নিয়ে। মালদহ সীমান্তে কাঁটাতার বসাতে বাধা বাংলাদেশের বিজিবির, তবে আপত্তি উড়িয়ে কাজ শুরু করে দিল বিএসএফ। বিস্তারিত। সীমান্তের এপারে মালদহের বৈষ্ণবনগর থানায় শোকদেবপুর এলাকা, ওপারে বাংলাদেশ রাজশাহী জেলার শিবগঞ্জ থানা এলাকা। সরকারি নির্দেশে সীমান্তে উন্মুক্ত স্থানে বেড়া দেওয়ার কাজ শুরু করা হয় ভারতীয় বিএসএফ। মালদহ ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার বেড়া বসানো ঘিরে উত্তেজনা তৈরি হলো। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতার বেড়া বসাতে গেলে উত্তেজনা তৈরি হলো। ভারতীয় বিএসএফ কাঁটাতারের বেড়া বসাতে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বাধা দেয় বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে সীমান্তবর্তী এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। সীমান্তের দুধারে জড়ো হয় দু দেশের দু গ্রামের বাসিন্দারা। তবে বিজিবির আপত্তি উড়িয়ে সীমান্তে এপারে কাঁটাতার কাজ শুরু করে দেয় বিএসএফ সূত্রে এ খবর পাওয়া গেছে। এই প্রসঙ্গে মালদহের জেলা প্রশাসক নিতিন সিংহালিয়া বলেন, কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ চলছে। সমস্যা হয়েছিল বাংলাদেশের অনেকখানির ভেতরে বেড়া দেওয়া হয়েছে, তাই বিজিবি বাধা দেয়, বিএসএফ কে বিজিবি বাধা দেয়। তবে ত্রিপুরা সীমান্তে বিএসএফ বাংলাদেশের অনেক ভেতরে বেড়া দিতে গেলে বাংলাদেশের বিজিবি তাদেরকে নিষেধ করে। এক পর্যায়ে ভারতীয় বেয়াদব বিএসএফ বাংলাদেশের বিজিবির কথা উপেক্ষা করে কাঁটাতারের বেড়া দিতে থাকে। কিন্তু বিজিবির কথা হলো, সেখানে অনেকখানি জায়গা বাংলাদেশের ভিতরে এসে কেন তারা বেড়া দিবে, এবং স্থানীয়রা এসে বিএসএফ কে বাংলাদেশের ভেতর থেকে ভারতীয়দের বিএসএফ কে বাধা দিতে বাধ্য করে। ভারতীয় বিএসএফ তারপরও ক্ষমতা দেখায়, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ তা মেনে নেয় না। কেননা ওই সীমান্তে রয়েছে তাদের জমি, ফসল। এজন্য মালদহ গ্রামের সাধারণ মানুষ যে যা পায় তা নিয়ে বাংলাদেশ বিজিবির সাথে মাঠে নেমে ভারতীয় বিএসএফ কে লড়াতে সক্ষম হয়। এতে ওই দুই গ্রামের মধ্যে টান টান উত্তেজনার সৃষ্টি হয়। পরিবেশ থমথমে। বর্তমান সেখানে পরিস্থিতি এক উত্তেজনা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে। বর্তমানে সেই জায়গায় বাংলাদেশের বিজিবি টহলদারি আরো জোরদার করা হয়েছে এবং বর্ডারে অনেক বিজিবি মোতায়েন করা হয়েছে। কেননা ওই জায়গা দিয়ে হয়তোবা ভারত কোনো যদি ষড়যন্ত্র করে তাহলে হয়তোবা একটা যুদ্ধের পরিস্থিতি বেঁচেও যেতে পারে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যে সাহসিকতা দেখিয়েছে বিজিবির সাথে, তা সত্যি একটা বিরল। কারণ সাধারণ মানুষ যে পেরেছে তাই হাতে নিয়ে লাঠি, বটি, দা, কুড়াল, যে যা পেয়েছে, পিসা, ঝাড়ু সবকিছু নিয়ে বিজিবিকে সাথে করে বিএসএফ কে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এবং বিএসএফ ভারতীয় বর্ডার গার্ডগুলো ভয়ে, প্রাণের ভয়ে সেখান থেকে পালিয়ে গেছে। সাবাস বাঙালি, একেই বলে সাহস, কাকে বলে? আজ এই বাংলাদেশের জন্য এবং যারা বিজিবির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সাহসিকতা দিয়েছে তাদেরকে সালাম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।